যে একই দৈর্ঘ্যের ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 5:8। মানে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ যা, চোঙের ভূমির ব্যাস বা ব্যাসার্ধ তাই, শঙ্কুর উচ্চতাও যা, লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ উচ্চতা তাই। বলছে এদের পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল কত বলেছে? 5:8 হলে উহাদের ভূমির ব্যাসার্ধ উচ্চতার অনুপাত নির্ণয় করি। কি বলি বোঝা গেছে? মনে করি শঙ্কু ও চোঙ উভয়ের ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক। তাহলে শর্ত অনুসারে কি বলতে পারি? শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল is to কত?
2 pi 2 pi r h।
চোঙের পার্শ্বতল 2 পাই আর এইচ সমান সমান কত is to কত?
5
5:8। এটা ছিল তো, এই অনুপাতটা বলেছিল তো। উভয় পক্ষ থেকে কি কি মিল আছে?
pi r
পাই আর পাই আর মিল গেলে এখানে এল বাই কত?
2 h।
2h পড়ে থাকে, সমান সমান কত? 5 বাই কত? 8। এল এর মান কত? এইচ স্কোয়ার প্লাস কত? R square by 2h সমান সমান কত? 5/8। রুট তুলে দিতে গেলে কি করতে হবে? উভয় পক্ষ বর্গ করতে হবে। তাহলে উভয় পক্ষ বর্গ, ডান দিকে থার্ড ব্র্যাকেট দিয়েও লিখে দিতে পারিস। এই ডান দিকে থার্ড ব্র্যাকেট দিয়ে উভয় পক্ষ বর্গ করে পাই এটা লিখে দিতে পারিস। রুটের স্কয়ার করলে রুট আর স্কয়ার কেটে যায়, লবে কত পড়ে থাকে? H square plus R square, আর হরে কত হয়? 4h square সমান সমান কত বল? 5 5 25 বাই কত? 64। কোন দিকে আগে গুণ করব? যেদিকে আর আছে সেই দিকে। তাহলে 64-র সঙ্গে এইচ স্কয়ার গুণ করব, যেহেতু আর বাঁ দিকে রাখতে হবে, তাহলে 64 এইচ স্কয়ার প্লাস 64 আর স্কয়ার সমান সমান কত? 100 এইচ স্কয়ার, 4 25 100। তাহলে বাম দিকে 64 আর স্কয়ার থাকে, 64 আর স্কয়ার বাম দিকে থাকে, আর এদিকে 100 এইচ স্কয়ার ডান পক্ষে আছে, আর 64 এইচ স্কয়ার ডান পক্ষে গেলে কত হয়? মাইনাস 64 এইচ Square.
64 h square.
তাহলে বাম পক্ষে কত থাকে? 64 আর স্কয়ার, ডান দিকে কত পড়ে থাকে? 36 এইচ স্কয়ার। এবারে 64-র সঙ্গে আর স্কয়ার কি সম্পর্কে আছে?
ভাগ
গুণের সম্পর্কে আছে। 36-এর সঙ্গে এইচ স্কয়ার কিসের সম্পর্কে আছে?
গুণ
তাহলে এইচ এই দিকে আসলে ভাগ হয়ে যাবে, 64 ডান পক্ষে গেলেও ভাগ হয়ে যাবে।
ভাগে
তাহলে কত হবে বল?
R square by
R square by H square সমান সমান 36 বাই 64, বা কত হয় আর বাই এইচ তার কি হোল স্কয়ার সমান সমান কত?
36 বাই 64।
6 বাই কত? 8 তার স্কয়ার। তাহলে কত হবে? R by H square square উভয় পক্ষ থেকে পাওয়ার পাওয়ার তুলে দিলে 6 বাই 4, অতএব আর
6 বাই 8।
8।
ও সরি 6 বাই 8, অতএব কি আর is to H সমান সমান কত? 6:8 সমান সমান কত? 3:4। এটা উত্তর। একটা বড় লোহার গোলক গলিয়েছে, তার ব্যাসার্ধ কত? 8 সেমি, এবং সেই লোহার গোলক গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক বা ছোট ছোট গুলি তৈরি করা যাবে?
32টি। 4 4
8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে? হিসাব করে লিখি।
4 4 496।
গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত? 8 সেমি, এবং আয়তন কত?
496।
4 3
496।
পাই 8 কিউব, 8-এর কিউব, এত কি ঘন সেমি, মানে এত ঘন সেমি তার মধ্যে লোহা আছে। প্রতিটি গুলির ব্যাস কত? 1 সেমি। প্রতিটি গুলির ব্যাস কত? 1 সেমি। ব্যাসার্ধ কত হবে বল? 1/2। এবং আয়তন, আয়তন কত? 4/3 পাই 1/2 তার হোল কিউব, এত কি ঘন সেমি। তাহলে কি করব? বড় আয়তনকে, এই গোলকের আয়তনকে গুলির আয়তন দিয়ে ভাগ করলে যত হবে সেটাই কি সেই সংখ্যক গুলি পাওয়া যাবে। অতএব কি লিখবো?
4096।
অতএব মোট গুলির সংখ্যা সমান সমান কত? ওপরে লিখবো গোলকের আয়তন 4/3 পাই 8 তার হোল কিউব, আর নিচে কত? 4/3 পাই 1/2 তার হোল কিউব। তাহলে এত টিপ কি পাওয়া যাবে? গোলক। কি কি কেটে যায় বল? 4/3 পাই 4/3 পাই উঠে গেলে কত হবে উপরে? 8 গুণ 8 গুণ 8, নিচে কত হবে বল? Half into half into half হলো। তাহলে নিচের 1-এর 2 গুলো উপরে উল্টে যায়, নিচের ভগ্নাংশ উল্টে গেলে কত হবে বল? 8 গুণ 8 গুণ 8 গুণ 2 গুণ 2 গুণ 2, আর নিচে 3টে 1 থাকে। তাহলে 8 8টা 64, আর 64 64 গুণ কর, কারণ এই 3টে 2 গুণ করলে আর একটা 8 হয়।
4096।
তাহলে 64 64 গুণ করলে কত হয়?
4096।
4 0 9 6। তাহলে এতটি কি তৈরি করা যাবে? গুলি।
কুড়ি।
ছয়ের দাগে কি বলেছে দেখ, একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য 32 সেমি এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য আর ওটা দৈর্ঘ্য, বোঝা গেছে? দৈর্ঘ্য মানেই উচ্চতা। তাহলে দণ্ডের দৈর্ঘ্য মানে দণ্ডটা কতটা লম্বা, ওখানে দৈর্ঘ্য লেখাটা ভুল নয়। তাহলে এখানে এই বলতে চেয়েছে যে লম্ববৃত্তাকার দণ্ডটির দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য মানে উচ্চতা, সেটা কত? 35 সেমি। দণ্ডটি গলিয়ে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের ও 28 সেমি দৈর্ঘ্যের উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে? 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ ও 28 সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে? তাহলে চোঙটাকে গলাতে হবে, যতটা ধাতু হবে সেই লোহা দিয়ে শঙ্কু বানাতে হবে, কতটা শঙ্কু হবে দেখতে হবে। তাহলে আগে কি লিখবো? চোঙের ব্যাসার্ধ, চোঙের ভূমির ব্যাসার্ধ কত আছে বল? চোঙের ভূমিতলের ব্যাসার্ধ কত?
32 সেমি।
32 সেমি। এবং উচ্চতা
35 সেমি।
35 সেমি। তাহলে আয়তন কত হবে?
চোঙের আয়তনের সূত্র কি? পাই
আর
আর স্কোয়ার মানে কত স্কোয়ার এখানে 32-এর স্কোয়ার ইন্টু এইচ মানে 35, এত কি ঘন সেমি।
ঘন সেমি।
তাহলে এটাকে এইভাবে রেখে দেবো। শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত?
8
শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ 8 সেমি এবং উচ্চতা,
28
শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ 8 সেমি এবং উচ্চতা 28 সেমি। শঙ্কুর আয়তন সমান সমান কত? 1/3 পাই আর স্কোয়ার মানে কত?
পাই আর স্কোয়ার
8-এর স্কোয়ার, আর এইচ কত?
28।
28, এত কি ঘন সেমি হলো। এইবারে দেখ, এই চোঙের আয়তনকে শঙ্কুর আয়তন দিয়ে ভাগ করলে কি হবে? কতগুলো শঙ্কু হবে সেটা পাওয়া যাবে, শঙ্কুর সংখ্যা। অতএব মোট শঙ্কু পাওয়া যাবে। কি লিখবো? অতএব মোট শঙ্কু, অতএব মোট শঙ্কু পাওয়া যাবে সমান সমান চোঙের আয়তনের সূত্র কি আছে? পাই 32 স্কোয়ার ইন্টু কত?
35 বাই
35, আর 1-এর 3 পাই 8-এর স্কোয়ার ইন্টু কত?
28।
28, এত কি? এত টি। পাই পাই কেটে যায়, হলো পাই পাই কেটে যায়, নিচের ভগ্নাংশ উপরে উল্টে গুণ হয়। তাহলে উপরে কত লিখবো বল? 3 গুণ 32 গুণ ফের 32 ইন্টু কত?
35।
35, আর নিচে 1 ইন্টু কত? 8 ইন্টু 8 ইন্টু কত?
8 ইন্টু 8 ইন্টু 28।
এবার দেখ কাটাকুটি করতে হবে আমার।
78 নিচে।
8 দিয়ে 32 কাট,
4 8 32,
আর আছে বলছে
4 8 32,
ওই 8
আবার 4 8 32,
ঠাকুর 7
এটাও 4 8 32 হলো।
428।
4 7 28।
এবার দেখ 7-এর মধ্যে 35-এর মধ্যে 5 বার আছে, আর 7 28-এর মধ্যে কবার আছে?
বার আছে 4 বার, 4 4 কাটা,
4 বার আছে। একটা 4 একটা 4 কেটে দিলে কত পড়ে থাকে?
4 5 60,
4 5 20, আর 3 20 কত?
20, 3 20 60।
60
60টি। তাহলে চোঙটা গলিয়ে কটি শঙ্কু তৈরি করা যাবে?
60।
60টি।